শুভ মকর সংক্রান্তি বন্ধুরা, আজকে রেডি করে নিয়েছি রস বড়া রেসিপি। এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভেতরটা যেমন রসালো হয় তেমনি খুবই সফট হয়। ট্রাই না করলে কিন্তু বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে আমি হাজির হয়েছি রস বড়া রেসিপি। এর জন্য আমি এখানে বিউলির ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। যে সকল বন্ধুরা ভিডিওটাকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিতে নতুন আছেন তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাদেরকে অনুরোধ রইল একটি লাইক একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকলে আমি কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে মোটিভেট হব। তো এখানে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা কিন্তু একদমই ডালটা ভিজে গেছে, ফেটে গেছে ডালটা ইভেন। তো ডালটাকে প্রথমে আমি পেস্ট করে নেব। এর জন্য আমি মিক্সিতে নিয়ে অল্প পরিমাণে কিন্তু লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে নিয়ে আমি অল্প জল দিয়ে এটাকে পেস্ট করে নেব। তো এই পেস্ট করা হয়ে গেছে, ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে মৌরি, দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে তেল গরম হলে ফ্লেমটাকে একদম লোতে করে এটাকে কিন্তু আমি এক এক করে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। একদম লোতে রেখে ফ্লেমে ফ্লেমটাকে এগুলো বড়াগুলোকে ভেজে নিতে হবে। বড়াগুলোর কালার যেন বেশি চেঞ্জ না হয়, হোয়াইট হোয়াইট থাকে, এইভাবে ভেজে নিতে হবে। তো প্রত্যেকটা বড়াই দেখুন বন্ধুরা একদম এক সাইজ হয়েছে এবং ফুলেওছে বড়াগুলো। আর বড়াগুলো খুব সফট হয়েছে। আমি আপনাদেরকে একটা দেখাচ্ছি কতটা সফট হয়েছে দেখুন। এখানে আমি চিনির শিরাটা বানানোর জন্য এক বাটি চিনি আর তিন বাটি জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম খেজুরের ঝোলা গুড়। দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ফুটিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে বড়াগুলোকে দিয়ে ভালো করে চামচ দিয়ে নাড়াচাড়া করে নিলাম। রেখে দিলে ওভারনাইট, পরের দিন সকালবেলায় রসবড়াটা রেডি হয়ে গেছে। তো এইভাবে বাড়িতে একবার ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার জন্য অনুরোধ রইল। কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্যদিন ভিডিওগুলো ছাড়ি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি যে রসবড়াগুলো রেখে দিয়েছিলাম ওভারনাইট রেখে দিয়েছিলাম। ওভারনাইট রাখলে কিন্তু এর ভেতরে একদম রসটা প্রবেশ করে যায় আর খেতেও খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কত সহজে কেটে যাচ্ছে। আর আপনাদেরকে দেখাচ্ছি এটা ভেতরটা একদম রসে ভরা। তো আজকের মতো এইটুকানি বন্ধুরা, আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।